অর্ধেকের মধ্যে কই চলে যাচ্ছেন? ভিডিওটা তো অনেক অনেক লম্বা, ভিডিওটা পুরাই দেখুন। হেই গুড পিপল, কি অবস্থা সবার? আজকের ব্লগটা কি নিয়ে হতে যাচ্ছে তোমরা দেখে তো অবশ্যই বুঝতে পেরেছো, কারণ তোমরা এক একটা এক এক ধরনের লিজেন্ড। আর এখানে আমরা সবাই এমন ভাবে লাফাইলাম, যত রকমের বাজে ব্যাকটেরিয়া ছিল সব ড্যামেজ হয়ে গেছে। বক বক করে কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। আর হ্যাঁ, এদের লাফানো গুলা হালকা স্লো মোশন দিয়ে দেখা যাক কেমন করে লাফাই। বাহ, क्या সিন है यार। অনেকে ভাবতেছিলেন যে কি আমি কই, আমি কই, আমি কি লাফাই না? ভাই দেখেন, আমিও লাফাইছি, কিন্তু বেশি লাফাইনি, ওদের মতো বেশি করে লাফাইনি, কিন্তু অল্প অল্প লাফাইছিলাম। যদি বেশি লাফাই শরীর তো একেবারে বিষ হয়ে যাবে, শরীর ব্যথা হয়ে যাবে, এই জন্য আমি বেশি লাফাই না। বাইরে এরকম আনন্দের মুহূর্ত সব সময় পাওয়া যায় না। এইরকমের আনন্দ দিয়ে মনের পরিশানি, মনের কষ্ট দূর করা যায়। এরকম আনন্দ সব সময় তো আসে না, একবারই আসে।
हे भगवान, तेरी लीला अपरंपार है।
আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলেজ লাইফের প্রথম দিন কেমন ছিল এবং কলেজ লাইফের শেষের দিন কেমন ছিল। স্কুল লাইফ শেষে শুরু হয় আমাদের কলেজ লাইফ। মনে একটু ভয় আর অনেকটা আনন্দ নিয়ে প্রথম দিন কলেজে গিয়েছিলাম। ভয়টি ছিল এই ভেবে সেখানে সবাই অচেনা অজানা, কারো মুখে আবার শুনছিলাম কলেজে নাকি সবাই সবার মতো নিজেরটা নিয়েই ব্যস্ত। আর আনন্দটা ছিল এই ভেবে সেখানে নতুন জীবন, নতুন অনুভূতি। কলেজের প্রথম দিনটা ভয়ে ভয়ে ছিলাম, নতুন সব মানুষজন, নতুন জায়গা, নতুন বন্ধু। মনে হয়েছিল ভীষণ একা, যেন আমি এখানে কারোর সাথে কথা বলতে ভয় পেতাম, বড্ড যেন বোকা বোকা লাগতো নিজেকে।
কিন্তু আজ খুব অল্প সময়ের মধ্যে সেই অচেনা বন্ধুগুলো ভীষণ চেনা চেনা হয়ে উঠেছে, ভীষণ কাছের হয়ে উঠেছে। কলেজ নামক একটা ছোট পরিবারের অংশ হয়ে গেছি আমরা। আর এই ছিল কলেজ লাইফের প্রথম অনুভূতি। কলেজ লাইফে আমরা ক্লাস বাদ দিয়ে সব বন্ধু মিলে আড্ডা দিতাম। কলেজ লাইফের শেষের দিনগুলো অনেক খুশির এবং মন খারাপ থাকে, কারণ এই দিনে আমরা কলেজ লাইফের শেষ করে ভার্সিটিতে পড়াশোনা করব, সেই জন্য আমাদের মনে অনেক খুশি থাকে। কিন্তু আমাদের মন খারাপ হয়ে যায়, কারণ কলেজ লাইফ শেষ। কলেজ লাইফের মতো মজা আর কোথাও করতে পারবো না। তাই দেখতে দেখতে পেরিয়ে গেল কলেজ লাইফের 2টি বছর। এই কলেজ লাইফের দিনগুলো আমাদের স্মৃতি হয়ে রয়ে যাবে। এই কলেজ লাইফে ফেলে আসা আড্ডার কথা ভেবে হয়তো হেসে উঠবে আমাদের মন। কখনো এই দিন ফিরে পাবো না বলে মন কেঁদে উঠবে তখন। ক্লাস ফাঁকি দিয়ে আড্ডা দেওয়ার সেই স্মৃতিগুলো রয়ে যাবে জীবনভর। আর তো কোনোদিন ফিরে পাবো না কাটানো এই দিনগুলো। ভালো থাকিস কলেজ লাইফের সকল বন্ধুগুলো। ভিডিওটি এই পর্যন্ত। গুড বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। পেজটি ফলো দিয়ে রাখুন পরবর্তী ভিডিও দেখার।